সব জঙ্গলে লয়ে লাইছে আগাছা। এই দেখো আবার কি পিঁপড়ার বাসা দেখো, ও মা গো, দেখো এত পিঁপড়া, দেখো কত পিঁপড়া। এই দেখো আইসি এইগুলি পারতাম। এই দেখো সারা শরীর আমার পিঁপড়া লইয়া লাইছে। এই দেখো কি লম্বা হয়েছে দেখছো, প্রচন্ড পিঁপড়া, প্রচন্ড পিঁপড়া। এই দেখো আমার সারা শরীরে লইয়া লাইছে এত। ঠিক আছে, আমি আগে পিঁপড়াটি একটু মায়াটারা লই, তারপরে তোমরা লওয়া কথা কইতেছি। দেখছো আমার সারা শরীর লইয়া লাইছে। এই দেখো এত পিঁপড়া, এত পিঁপড়া, মানে কি কম গাছে, সম্পূর্ণ গাছে দেখো শুধু পিঁপড়া। মানে এদিকে আইতামই পারি না পিঁপড়া লেগে। কিছুদিন আগে সব মারছিলাম আমি আগুন টাগুন দিয়ে, সেটা এখন আবার লইয়া লাইছে। পুরা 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 সবজি খেতে পিঁপড়ার বাসা। আর এদিকের গাছটির দেখো এটি একটু পাক্কা গেছে, হ্যাঁ তো এটা পুরা পাক না, তো এটা থাক, এটা লাস্টে বিচি লইলাম। তো এই গাছটিতে কয়েকটা আছে, এটি বেশি একটা ভালো হয়েছে না, ওষুধ দেওয়া হয়েছে না, তাই বেশি একটা ভালো হয়েছে না, ওষুধ দিতে লাগবো। সবাই দেখো এটি কেমন হয়ে গেছে না, দাঁড়াও পারতে পারতাছি না, ক্যামেরাটাও ধরতে পারতাছি না। দেখো এটি কি ভাব হয়েছে, অনেকটি খুব সুন্দর হয়েছে আর অনেকটি অনেক বেকা তেরা বেকা তেরা হয়েছে।
এত উপরে ধরছে জানো নি, এত উপরে আকাশে ধরছে, যেটা আমি লাগ পাই না আকাশে। তোমার দেখাইতাছি, দাঁড়াও, কই ধরছে দেখাইতাছি। ওই দেখো কই উপরে ধরছে, এই দেখো, দেখছো কত উপরে, আমি কি করে পারি, অনেক উপরে, অনেক উপরে, অনেক উপরে, এটি অনেক উপরে গেছে। আকাশের অবস্থা দেখো, কালকে তো হয়ে গেছে, আর ওখানে প্রত্যেক দিন আইব, প্রত্যেক দিন দেখো অবস্থা, প্রত্যেক দিন আইব। মানে গরম দিলে শেষ, শীত দিলে শেষ, এবার বৃষ্টি দিয়া শেষ করব, বুঝছো? হ্যাঁ দেখো আকাশের অবস্থা, অন্ধকার, সকাল সকাল অন্ধকার করে আইতেছে। আর এই গাছটা ছোট্ট একটা গাছ, মানে বৃষ্টির অভাবে জল তো পড়ছে ঠিক আছে, প্রত্যেক দিন দিছি, কিন্তু বৃষ্টির অভাবে দেখো এত ছোট্ট, আর বড় হইছে না, না বড় আর হইছে না। এই দেখো না ছোট ছোট্ট, প্রত্যেক দিন জল দেওয়া, কিন্তু বৃষ্টির জল আর পাইপের জলে মানে দিনে রাতে পার্থক্য, তো বেশি বড় হইছে না। সব ঠিক আছে, মোটামুটি ফুল আইছে, কিন্তু অক্ষণ আশা করি বৃষ্টি হইছে অনইব। এই দেখো ফুল আইছে, এটা তো একটা ছোট্ট আছে, এটা অনেক পারতাম না। দেখছো ফুলটি কত সুন্দর, এই দেখো কত সুন্দর। আবার দেখো বৃষ্টি পড়তেছে। সো আয়ুক ঢেলি লেমে থাক বৃষ্টি, ঢেলি লেমে থাক, আয়ো বৃষ্টি আয়ো। দেহ দিনে কি বাপ, মানে ঝড় আইব ঝড়, কিন্তু এত ঝড় আয়ো না যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, হালকা ঝড় আয়ো বৃষ্টি আয়ো, এটাই চাম। ছোট্ট এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবা, আর এমন ছোট ছোট ভিডিও আমি আরো করুম, করণের চেষ্টা করুম, খুব ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পারবা, আর আমার সঙ্গে থাকবা, সাপোর্ট করবা। বাই।